হ্যালো বন্ধু, তোমরা কতজন মরিয়ম ফুল দেখেছো? অনেকেরই হয়তো জানা আছে, আবার অনেকেরই জানা নেই খো মরিয়ম ফুলের সম্বন্ধে। আমার যেমন জানা ছিল না, সৌদি আরব এলাম তারপরে জানলাম যে মরিয়ম ফুল বলে একটা ফুল আছে। আমাদের দেশে তো এসব ফুল নেই খো, তাই এখানে এসেই দেখতে পেলাম যে মরিয়ম ফুলটা কেমন। তা তোমাদেরকেও দেখাবো যে আসলে মরিয়ম ফুলটা কেমন। মরিয়ম ফুলের অনেক গুণাবলী আছে, সেসব কথা আমি লোকের মুখ থেকে শুনেছি, আমি ওইসব নিয়ে আলোচনা করতে চাই না। তবে তোমাদেরকে দেখাচ্ছি যে মরিয়ম ফুলটা কেমন দেখতে আর কোথায় কোথায় পাওয়া যায়। এখানে মরিয়ম ফুল বিক্রিও করে। মরিয়ম ফুল রুক্ষ দেশেই হয়, যেসব পাহাড়ি অঞ্চল সেসব পাহাড়ি অঞ্চলগুলোতে ফাঁকে ফাঁকে মরিয়ম ফুলটা জন্ম নেয়। আর মরিয়ম ফুলটা বিক্রি করে মদিনার শহরে, মদিনাতে বিক্রি করে। যারা হজ করতে আসে হাজি ভাইরা অবশ্যই জানে যে কোন দোকানে বিক্রি করে। অনেকই দোকান আছে, সেসব দোকানগুলোতে মরিয়ম ফুল বিক্রি করে। নিশ্চয়ই কিছু না কিছু কাজ হয় এই ফুলটাতে, তা না হলে বিক্রি করবে কেন? তোমাদেরকে আগে দেখাই যে মরিয়ম ফুলটা কেমন দেখতে। এই যে রুক্ষ দেশের ফুল হচ্ছে মরিয়ম ফুল। তো এখানে অনেক রকমের ফুল আছে, আমাদের দেশে যেসব ফুল দেখতে পাওয়া যায় সেসব ফুলও এখানে আছে। আর এই মরিয়ম ফুলটা স্পেশালভাবে এখানে তো জন্ম হয়। তো এটা হচ্ছে মরিয়ম ফুল, দেখো উকড়ো খুকড়ো হয়ে আছে, দেখে মনে হচ্ছে না যে এটা ফুল। এটা একটাই গাছ আর একটাই শিকড়। দেখো প্রত্যেকটা গাছের একটা করে শিকড় আছে আর একটা করে ফুল। তো এই ফুলটা দেখে কি মনে হচ্ছে যে এটাই ফুল? এটা দেখে মনে হচ্ছে যে অন্য কোনো জাতের কাঠি, তাই মনে হচ্ছে। এসব ফুলগুলোকে যদি পানিতে ডুবিয়ে দেওয়া হয় তাহলে এই ফুলগুলো ফুটে যাবে। যেমন এটা মুড়ে আছে, দেখো এগুলো সবই মোড়া আছে। তো এই মোড়া জিনিসটা আর থাকবে না খুব। পানিতে ডুবিয়ে দিলেই পানিতে যে ফুলটা তখন আবার যেন মনে হয় যেরকম ফুল ফুটে থাকে সেই রকমই আসলে ফুলটা ফুটে থাকার মতো হয়ে যায় পানিতে ডুবিয়ে দিলেই। তা আমি একটা পানিতে ডুবিয়েছি, পানির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে পানিতে কীরকম করে ফুলটা ভিজলে পরে কেমন সাইজ হয়ে যায়। দেখো ছোট্ট ফুল একটা ভিজিয়েছিলাম, এটা রাখি আগে। এরকম ছোট্ট একটা ফুল ভিজিয়েছিলাম, এ দুটো তো মোটা ফুল আর এটা হচ্ছে ছোট্ট ফুল। তা ছোট্ট ফুল মানে ছোট্ট গ্লাসের মধ্যে রেখেছিলাম যাতে তা না হলে ডুবতো না কো, সেই জন্যেই। তা এই ফুলটা দেখো কত সুন্দরভাবে ফুটেছে। একদম সকালবেলাতে ভিজিয়ে দিয়েছিলাম, এখন বাজছে 4টে। তো 4টের সময়তে আমি এই ফুলটাকে দেখছি যে যেমন ফুটে থাকে ঠিক তেমনভাবেই ফুটে গেছে। চারিদিকেই যেন একদম মনে হচ্ছে না যে এটা মরেছিল। দেখো কত সুন্দরভাবে ফুটে আছে, দেখতে ভালোই লাগছে। আর এই ফুলটা দেখে আর এই ফুলটার মধ্যে অনেক তরি তফাৎ। এই ফুলটা দেখো কত সুন্দর ফুটে আছে, আর এই ফুলটা পুরোটাই মরে আছে। তো যে গোল গোল গুটিগুলো আছে সেই গোল গোল গুটিগুলোও মজে থাকে, আর এখানে যে গোল গোল গুটিগুলো আছে সেগুলোও পাতার মতো ফুটে গেছে, এই যে পাতার মতো ফুটে গেছে। তো ফুলটার সত্যি করেই এরকম করে ফুটে যাবে এটা ভাবাই যায় না। আর এই পানির কালারটা দেখো কত সুন্দর চায়ের মতো হয়ে গেছে। সকালে ডুবিয়েছিলাম, একদম মনে হচ্ছে যেন চা। তো খুব সুন্দর লাগছে পানির কালারটাও, কেউ দেখে বুঝতে পারবে না যে আসলে এটা পানি, এটা সবাই বলবে চা। এই ফুলটাকে খাওয়া যায় না, এই ফুলটাকে যে পানিতে ডুবিয়েছিল শুধুমাত্র সেই পানিটাকেই খাওয়া যাবে। এই যে এই পানিতে যেমন আমি ডুবিয়ে রেখেছিলাম, সকালবেলাতে ডুবিয়েছিলাম, কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। পানিটার টেস্টটা কেমন হবে সেটাও আমি জানি না, আমি তো খেয়ে দেখিনি। আর এই ফুলটার পানিটা যদি কোনো প্রেগনেন্সি মেয়ে থাকে তাহলে প্রেগনেন্সি মেয়েকে খাওয়ানো যাবে, তাহলে নর্মালি ডেলিভারি হয়ে যাবে, এতটুকু আমি শুনেছি, তাই তোমাদেরকে বললাম। আর বেশি কিছু তো বলে লাভ নেই খো। আর এই ফুলটা মদিনা শহরে বিক্রি করে, অনেক দোকান আছে, অনেক যারা যারা হজ করতে আসে তারা অবশ্যই জানে, আর অনেকের জানা নেই, সেই জন্যই আমি ভিডিওটা করলাম। দেখো আমাদের সৃষ্টিকর্তা কত রকম জিনিস এই পৃথিবীতে পাঠিয়েছে, যেসব জিনিসগুলো আমাদের আশ্চর্য লাগে। যেমন এই ফুলটাই আশ্চর্য ব্যাপার, কত সুন্দর মুড়ে আছে এই জিনিসটা, দেখে তখন মনেই হয় না যে এটা ফুল। আবার যখনই এটাকে পানিতে ডুবিয়ে দেওয়া হচ্ছে, যখন রস ধরছে এই ডালগুলোর মধ্যে, তখন কত সুন্দরভাবে ফুটে যাচ্ছে ফুলটা, একদম ফুল লাগছে দেখে। কিন্তু এটার কালারটাই এরকমই, যেরকম শুকনো ডাল হয়ে থাকে সেরকমই ডালের মতোই কালার। হ্যাঁ, পানিতে ডুবিয়েছি তবুও দেখো যে গুটি গুটি যেগুলো মাঝে থাকে ফুলটার, সেই গুটিগুলোও ফুটে গেছে ফুলের মতো, আর ডালটাও চারিদিকেই ছড়িয়ে গেছে। আর এই যে এই ফুলটার কোনো রকম গুটিগুলোও ফুটা নাই খো, তারপরে ডালটাও কেমন যেন মোড়া আছে, দেখেই মনে হচ্ছে না যে এটা ফুল, আবার এটা দেখেই বুঝতে পারা যাচ্ছে যে এটা ফুল। বন্ধুরা, তোমরা অনেকে এই মরিয়ম ফুল বাড়িতে নিয়ে গেছো, ব্যবহারও করছো, কিন্তু কতটা কার্যকারী হচ্ছে, যদি কার্যকারী হয়ে থাকে তাহলে কমেন্টে বলো, তাহলে আমিও বুঝতে পারবো। আর এই ফুলটাকে আমি মনে করেছি যে বাড়িতে নিয়ে যাব, ব্যবহার করে দেখব এই ফুলটার কতটা গুণাবলী আছে, তখনই বুঝতে পারা যাবে। আমি তো লোকের মুখে শুনেছি, তাই আমি এটাকে ব্যবহার করার জন্য আগ্রহী বেশি। আর তাছাড়াও যে মদিনা শহরে বিক্রি করছে বলে আমি ফুলটাকে নিয়েছি, এই ফুলটা যখন বিক্রি হয় তাহলে আমাকে দিচ্ছে, তা কেন নেবো না। তো তোমরা অনেকেই জানো এই ফুলের সম্বন্ধে, যারা জানো তাহলে এই কমেন্টে বলো যে আসলে এই ফুলটা কতটা কার্যকরী হচ্ছে। যারা নতুন নতুন এই ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করো। দেখা হবে আবার পরের ভিডিওতে।